রাতে আমি যখন অফিসে ছিলাম তখন মেয়ে ফোন করে বলল, মা অফিস থেকে আসার সময় কিছু নিয়ে এসো। ওর কিছু তো আমি জানি, ও কিছু বলতেই চিপস আর চকলেট বোঝায়। ও বিস্কিট খায় না, চানাচুরও খায় না। তো আমি কতগুলো চিপস নিলাম আর ওর পছন্দের কতগুলো চিপস আর কিছু চকলেট, এগুলো একটু বেশি করে নিলাম যাতে আমি বাসায় না থাকলে ওর কোনো সমস্যা না হয় আর ওগুলো খেতে পারে। মিনি এই নুডলসগুলো দেখলাম, কিন্তু ও রান্না করে খেতে পারবে না, তাই আমি আর এগুলা নিলাম না। বেশি করে চিপস নিয়ে নিলাম। ও চিপসটা খুব পছন্দ করে, আর এই ললিপপটাও পছন্দ করে, আর এই চকো চকো পছন্দ করে। আমার মেয়ে কিন্তু ভার্সিটিতে পড়ে, কিন্তু ও চকলেট আর এই চকো চকো খেতে খুব পছন্দ করে, তাই আমি বেশি করে এগুলো নিয়ে নিছি। এখন আমি রাতে বাসায় চলে আসছি। আর এখন আমি হাত মুখ ধুয়ে নামাজ শেষ করছি, এশারের নামাজটা শেষ করে এখন বসে বসে আমি নখের মধ্যে মেহেদি দিচ্ছি। তো আমি নখে যে মেহেদিটা দেই এটা সপ্তাহখানিক পরে আবার কালারটা চলে যায়, তখন একদমই বিশ্রী দেখা যায়, তখন আমি আবার এটা বসে বসে আবার দিই। আর আপনাদের সাথে এটা শেয়ার করার কারণ হচ্ছে এই আপুর কমেন্টটা আপনারা খুব ভালো করে পড়েন, তারপর আমি বলতেছি। দেখলেন তো, আপু কমেন্ট করছে আমার হাতের নেল পালিশ দিয়ে আমি নাকি নামাজ পড়ি। এটা একটা আজব বিষয়। আমি কিন্তু এগুলা মেহেদি দিই। আপুকে খুব সুন্দর করে আমি বুঝায় বলছি। আমি আপুর পেজে বা ইউটিউবের চ্যানেলে গিয়েছি, গিয়ে দেখেছি আপু খুবই স্মার্ট আর খুব সুন্দর সাজুগুজু করা। তো আপুর উদ্দেশ্য করে আমি এই ভিডিওটার এতটুক অংশ দিলাম যে আমি কিন্তু মেহেদি দিচ্ছি, কোনো নেল পলিশ না। আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো আমি আগে অনেক ফ্যাশনেবল ছিলাম, বড় বড় নখ ছিল, আর আমার ঘরে নেল পালিশের অনেক গোডাউন ছিল। তো এখন যেহেতু আমি ওগুলো করতে পারি না, তো একটু মেহেদি দিয়ে হাতটা একটু সুন্দর করে রাখি। তো আমার সাজুগুজু করতে খুবই পছন্দ, আমি সাজুগুজু খুব পছন্দ করি। তো আপু যদি চান তাহলে এই মেহেদিটা আপনিও কিন্তু নখে লাগাতে পারেন। আমি দেখেছি আপনিও সাজুগুজু খুব পছন্দ করেন আমার মতো। এই দেখেন, এটা 20 মিনিট রাখার পরে ধুয়ে ফেলেছি আর এত সুন্দর একটা কালার হয়েছে। এটা সপ্তাহখানিক থাকবে। এটা একদমই নেল পালিশের মতো দেখা যাচ্ছে। আশা করি আপনি বুঝে গেছেন। তো আমি এখন ঢেঁড়স ভাজি করব। কারণ হচ্ছে আমার আম্মা আমার হাতের ঢেঁড়স ভাজিটা খেতে চাইলো। আমার হাতের ঢেঁড়স ভাজিটা একটু অন্যরকম হয়, আর এটা আমি রান্নাও করি একটু অন্যরকমভাবে। আম্মা যখন ঢেঁড়স ভাজি করে একদমই পুড়ে যায় আর একদমই ঢেঁড়সের কালারই চেঞ্জ হয়ে যায়। আর আমি যখন ঢেঁড়স ভাজি করি প্রথমেই পেঁয়াজ আর মরিচটা একদম বেরেস্তা করে নেই, সুন্দর করে ভেজে নেই একটু লবণ দিয়ে, আর কিচ্ছু না। তারপরে চিকন চিকন করে পলে রাখা ঢেঁড়সটা দিয়ে দিই। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিই ঢাকনা। এখন ঢাকনা তুললেই কিন্তু দেখবেন ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু করা লাগবে না। ঢেঁড়সটা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি, গোসল করে নিয়েছি, আলহামদুলিল্লাহ জোহরের নামাজটাও পড়ে নিয়েছি। এখন তো আমার অফিসে যেতে হবে, আজকে একটু তাড়াতাড়ি বের হচ্ছি।
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মেডিসিন কাজ করছে, আমার মেয়ের শরীরটা এখন একটু ভালো, শুধু কাশি আছে, রাতের বেলা একটু কাশি। আলহামদুলিল্লাহ এখন ও অনেকটাই সুস্থ আছে, শুধু কাশিটাই বাকি আছে। তো ওকে নিয়েই আজকে আমি একটু আর্লি বের হব, ওর ফুপির বাসায় যাবে আর আমি ওকে নামিয়ে দিয়ে অফিসে চলে যাব। তো আমার প্রতিদিনের কাজ, মাথাটা প্রথমেই ভিজা চুলটাই আমি বেঁধে নেই, তারপর হেজাবটা পেঁচিয়ে নেই। তো আমার মেয়ে ওই দিক থেকে গোসল করে মোটামুটি রেডি হয়ে নিচ্ছে। তো আমার যখন হেজাব পেঁচানো হয়ে গেছে তখন দেখি ও ঘরে ঢুকছে, আর ওরও কিন্তু রেডি হতে একটু প্রবলেম, মানে একটু সময় নেয়, ও ভেজা শরীরে কোনো কাপড় পরতে পারে না। তো এদিক থেকে আমি তো রেডি, কিন্তু ওর রেডি হতে আরও সময় নিল আধা ঘন্টা। তো এখন আমরা দুজন লিফটে ঢুকে গেছি। তো প্রতিদিনের মতোই আমরা এখানে ড্রেসিং টেবিলের কাজটা করে নিচ্ছি, আয়না আছে। এখন ওর শরীরটা একটু সুস্থ হওয়াতে ওর কাজিনদের সাথেও দেখা করতে যাচ্ছে, কারণ আমার মেয়ের জ্বর আসছে একদম ঈদের দিন রাতেই। ও আর কোনো ড্রেস পরতে পারে নাই, আর কোথাও বেড়াতেও পারে নাই। এর মধ্যে সবার ছুটিও শেষ হয়ে গেছে, সবাই ঘোরাফেরা করে চলেও গেছে। তো ওর ছোট যে ফুফাতো ভাইটা আছে ও আসছে, এখন ওর সাথেও দেখা করতে যাবে। তো আমি ওকে ওর ফুপুর বাসায় নামিয়ে দিয়ে যাব হচ্ছে একটা জায়গায়। তো আপনাদের সাথে শেয়ার করব না এখন, আমার ভিডিওটা দেখতে হবে যে আমি কোথায় গিয়েছি। আজকে ভাই আমি অনেক সাহসের একটা কাজ করছি, আর যেহেতু আমার মেয়ে অসুস্থ তাই আজকে আর আমি শিকদারের ভিতর দিয়ে হেঁটে যাব না, ওকে আমি আজকে রিক্সা দিয়ে নিয়ে যাব। ওর শরীরটা খুবই দুর্বল। যেটা আমি বলছিলাম যে আজকে কিন্তু আমি অনেকটা সাহসের কাজ করছি, সাহস করে আমি এক জায়গায় ঢুকে গেছি, আর আপনাদের সাথে এর জন্য ভিডিওটা শেয়ার করব যে আমি কোথায় ঢুকে গেছি। আর এটা হচ্ছে এখন রিক্সা নিয়ে নিছি, ওকে নামাবো, দেন আমি যাব ওইখানে। চলেন যাই। এই হচ্ছে এই জায়গা, আমি চলে আসছি একদমই জায়গা মতো। আমার তো খুবই পছন্দ সাজুগুজু, আমি সুন্দর সুন্দর কালেকশন দেখতেছি কানের দুলের, আবার এই পাশ থেকে এই ঝুমকাগুলা খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর সুন্দর কালার, একদম প্রতিটা জামার সাথে কালার ম্যাচিং করে করে নিতে পারবেন। আর এইখানে আমার একটা ঝুমকা পছন্দ হয়েছে, ছোটোর মধ্যে পিঙ্ক কালার, খুবই সুন্দর। দেখেন এই ঝুমকাটা কি কিউট। আর হচ্ছে যেটা সব থেকে বড় কথা, আমি আজকে গেছি ভাই বড় লোকদের মার্কেটে, এইখানে এই সিঁড়ি পর্যন্ত ঢুকছি, তারপরে আবার চেক আপ টেক আপ করছে, আবার এটার ভিতরে আমাকে একটু ঢুকাই দিছে। এখন আমি ভিতরে গেলাম, কাপড়গুলো ধরতেছি, কাপড়ও মনে করতেছে যে আমাকে ধরিস না, তুই আমাকে কিনতে পারবি না, শুধু শুধু হাতাহাতি করিস না। আর আমার অনেক প্রাইস, সত্যি আমি প্রাইস দেখে শুধু হাতায়েই আসলাম কাপড়গুলা, কেনার সামর্থ্য নাই ভাই। প্রাইসগুলো আপনাদের সাথে দেখাই, কি প্রাইস এক একটা জামার। প্রাইস দেখে আমার মাথা ঘুরাইছে কতক্ষণ, আমি শুধু ঘুরছি। আর একটা করে পিসের জামা যদি এত দাম হয়, সত্যি এটা বড় লোকদের মার্কেট ভাই, এটা গরিবদের মার্কেট না। আমি ভাই আমার মতো ফকির নিয়ে ওইখানে ঢুকে গেছি, আর যেই উদ্দেশ্যে আমি গেছি ওইটাও কিন্তু আমি পাই নাই। তো সবগুলা কালেকশনের জামা, সবগুলা প্রাইস আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর মনে হচ্ছে যে জামাগুলা চিল্লাইয়া বলতেছে যে আমাকে ধরস কেন, তোর তো ধরারও কোনো ক্ষমতা নাই। প্রাইস দেখছেন, একটা জামার পিস, ওয়ান পিস কুর্তি যদি এরকম জামা এরকম দাম হয়। দেখছেন এখানে বড় লোকরা আসে, ওদেরকে দেখছেন ওরা কি সুন্দর হাসি খুশি হ্যাপি মার্কেটিং করতেছে, আমার মতো কোনো হিসাব করতেছে না। আমি তো শুধু ধরতেছি আর ছাড়তেছি, ধরতেছি আর ছাড়তেছি। আমার তো আর ক্ষমতা নাই এত জামা, এত দামি দামি জামা কেনার। আমি গেছি একটা উদ্দেশ্যে, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চান্সে একটু জামাগুলার প্রাইস দেখতেছিলাম, কিন্তু এখানে রিজনেবল কিচ্ছু নাই, এখানে আমার মতো ফকিরের কোনো দাম নাই, আমি এটা নিতেও পারবো না। তো যেটাই হোক, আমি শুধু হাতায় হাতায় দেখে আসলাম। কারণ কি জানেন, বড় লোকদের কাপড় চোপড় একটু হাতাইলেও মজা লাগে। আর এটার মধ্যে তো আছে এসি, বুঝেন না, বাইরে তো প্রচুর গরম। আর আমার অফিসে যাওয়ার এখনও আধা ঘন্টা টাইম ছিল। আমি তাই এই আধা ঘন্টা এসির ভিতরে দিব্যি মজা করে ঘোরাফেরা করলাম। আমি যেই উদ্দেশ্যে গেছি ওটা তো আমি পাইলামই না। আমি অনেক মার্কেটে যায় যায় খুঁজতেছি, কিন্তু আমি ওটা পাচ্ছি না। দেখেন আমি শুধু কাপড়গুলো হাতাইছি। কেন হাতাইছি বলেন? আমি শুধু হাত দিয়ে দিয়ে হাতাইছি এই কারণে, কাপড়গুলো কিন্তু ঠান্ডা হয়ে আছে এসির জন্য, আর হাতাইতেও মজা লাগতেছিল। কারণ কি জানেন, এটা কেনার সামর্থ্য নাই। এক একটা জামার প্রাইস 3000, 28, মানে কি এগুলা প্রাইস? এগুলা কি প্রাইস? এগুলা কি সত্যি কিনে মানুষ, না এসে আমার মতো এরকম দেখে টেখে চলে যায়? আমি তো কিছু বুঝি না। দেখেন এগুলা প্রাইস দেখেন, ভালো ভালো বড় লোকদের মার্কেট বাবা, এটা বলা বাহুল্য। তবে হ্যাঁ, এখানে জুতার কালেকশনে এসে আমি একটা জায়গায় আটকা পড়ে গেছি, কারণ আমার এই জুতা তো খুবই পছন্দ হয়েছে। আমি টাকা ম্যানেজ করে এই জুতাটা অন্তত আমি নিতে যাব, কিন্তু আমি যখন যাব তখন কি আর ও থাকবে? আমার মনে হয় না। এই দেখেন এই জুতাটা এত কিউট আর এত সুন্দর। আমার তো একটু প্রবলেম আছে, কোমরে প্রবলেম, তো আমি উঁচা হাই হিল পরতে পারি না।
এই দেখেন, এটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। দামটা তো বোঝা যাচ্ছে না, এটা 1200 টাকা। 1200 টাকা আবার 75 টাকার সাথে লাগাই দিছে, মানে 1300। খুবই সুন্দর, আমার কাছে ওই কালারটাই ভালো লাগছে। দেখি আমি যখন যাব তখন যদি এটা আবার না থাকে। এটা কিন্তু আমার পায়ের মাপের ছিল, আমি কিন্তু আবার সব জুতা মাপ মতো হয় না। এই দেখেন ব্যাগগুলা, পার্টি ব্যাগগুলা এত সুন্দর সুন্দর, কিউট কিউট সবগুলা। এখানে কালেকশন আসলে এই সুন্দর। এখন আপনারা বলবেন আমি কোথায় আসছি। আমার ভিডিওটা দেখেন, তারপরে দেখে বলেন যে আমি কোন বড়লোকস মার্কেটে ঢুকে গেছি। এই দেখেন এখানে ব্যাগগুলা, ব্যাগের কালেকশনগুলা এত সুন্দর, সত্যি কিন্তু সুন্দর। যাক, বড় লোকসরা কিনতে পারে, আমি শুধু দেখতে পারি। একটু হাতে হাতে মনের শান্তি, একটু ভিডিও করে আসছি। আর এখানে হেজাবের কালেকশন ছিল অনেক সুন্দর। এখন আসছি আমার জায়গা মতো, আমি এখানেই আসছি, আমি এটাই খুঁজতে আসছি। আমি খুঁজতেছি রুবি পাথরের আংটি, রুবির যে কালারটা আছে। রুবি পাথর তো কিনতে পারবো না, এটার একটা কালার আছে, ওই কালারের আংটিটা খুঁজতে আসছি। আর এইগুলা কিন্তু কোনো ব্যাগ না, এগুলা কিন্তু হচ্ছে জুয়েলারি বক্স। সুন্দর না? অনেক সুন্দর জুয়েলারি বক্সগুলা, আপনারা কিন্তু গিফট দিতে পারেন, একদম সিম্পল গিফটের মধ্যে খুব সুন্দর। এখানে অনেক ধরনের জুয়েলারি বক্স আছে। আর দেখেন এটা কিন্তু কানের দুল রাখতে পারবেন, ছোট স্বর্ণের কানের দুল। খুব সুন্দর সুন্দর কতগুলো বক্স দেখলাম, আর সাথে আমাকেও একটু দেখলাম আয়নার মধ্যে, আমিও তো সুন্দর লাগতেছি। এখন এই বক্সগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু কাউকে গিফট করতে পারেন বা নিজের জন্য নিতে পারেন। আর এখানে এই বক্সটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন ছোট ছোট কানের দুল রাখতে পারবেন, খুব সুন্দর লাল। আবার এটাও দেখেন খুব সুন্দর। আমি যে এগুলা দেখাচ্ছি বা ভিডিও করতেছি এটা সম্পূর্ণ সাবধানভাবে, কারণ এখানে নাকি ভিডিও করার আবার নিয়ম নাই। এখন এখানে শাড়ির কালেকশন আছে, আমি সব কিছু সুন্দরভাবে হাতাচ্ছি। এটা এই কারণ যে কাপড়গুলো অনেক ঠান্ডা হয়ে আছে। আর আমি এখানে কিন্তু টাইম পাস করতেছি, আধা ঘন্টা আছে, আমি অফিসে ঢুকি নাই, আমি এখানে ঢুকে গেছি, আমার কাছে ভালো লাগতেছে। আর এই ব্যাগটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, মানে জুয়েলারি যে বক্সটা খুব সুন্দর লাগছে। এখন আমি এইখানে সবগুলো আংটির ভিতরে এদিকে ওদিকে উকি দিয়ে দিয়ে মানে সব জায়গায় দেখলাম যে রুবির যে কালারের যে পাথরের আংটিটা ওইটা নাই। ছোট ছোট কানের আছে দেখলাম, কিন্তু আংটি আমি আর খুঁজে পেলাম না। একদমই হতাশ হয়ে চলে আসলাম, কারণ আমি এটা থেকে দুইটা আংটি কিনছিলাম, এখান থেকে দুইটা আংটি নিছি, আংটিগুলো খুবই ভালো ছিল, রূপাগুলোও ভালো ছিল। এর জন্য আমি আবার আসছি, মনে করলাম যে এখানে হয়তো আমি রুবির যে কালারটা আছে ওইটা দিয়ে আংটি পাবো, কিন্তু পেলাম না। এখানে একটা পাইছি, কিন্তু এটা বিশাল বড়, আমার আঙুলে হবে না, এটা ফ্রি সাইজও না। আর কানের দুলের মধ্যে অনেকগুলো আইটেম আছে, কানের দুল আমার দরকার নাই, আমি খুঁজতে আসছিলাম আংটি, কিন্তু পেলাম না।
আমি আবার উঠছি দোতলায়। দোতলায় উঠে দেখি এখানে শাড়ির কালেকশন খুবই সুন্দর সুন্দর, কুর্তি কালেকশন, শাড়ি কালেকশন। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মানুষ, বড় লোকসরা যারা আছে তারা এখান থেকেই তো নিবে, তাই না? এখানে আনকমন একদম খুবই সুন্দর কালেকশন, আর দামগুলো খুব সুন্দর, আনকমন। 10,000, 12,000, 14,000, 15,000 এই শাড়িগুলোর দাম। তো এতটুকুই পর্যন্ত সীমাবদ্ধ। আমি এখন কুর্তিতে দেখছি, কুর্তিগুলোও খুব সুন্দর, মানে গরমের জন্য খুব ভালো। ওয়ান পিস কুর্তিগুলা একদম পাতলা পাতলা আছে, যে গরম পড়তেছে বা আরও পড়বে সামনে, এগুলো কিন্তু বেবি আইটেম। এগুলো বেবিদেরও ড্রেসগুলো খুব সুন্দর। একটা বাটিকের একটা জামা খুব ভালো লাগছে, এই যে হাতাটা দেখা যাচ্ছে যে আকাশি কালারের, একটু শেড শেড, খুব ভালো, নরম নরম। এখানে যতগুলো কাপড় আছে সবই নরম, গরমের জন্য ভালো, কিন্তু দামগুলো খুব সুন্দর। আর জামদানির তো সাইডটা কথাই নাই, কি যে সুন্দর সুন্দর কালেকশন, জামদানির কালেকশন দেখেই তো মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। এখন আমি এখানে আসছি, এখানে এটা বেবিদের মনে হয় ফিটারের ব্যাগ, আবার হচ্ছে বেবিদের কাঁথা। এই দেখেন, এটা হচ্ছে স্বামী স্ত্রী দুজন, ওরা তো এখানে থাকবেই, কারণ আমি যেই জায়গায় আসছি এখানে এটা অবশ্যই পাওয়া যাবে, কারণ এই মার্কেটটাই হচ্ছে এটার জন্য অনেক বিখ্যাত, এটার নাম করা, এখানেই এগুলো পাওয়া যায়। এখন এখানে বেবিদের ছোট ছোট ডল ছিল, কিউট কিউট ডল। এই কিউট ডলটা দেখে আমাদের যে বেবি আছে ওটার কথা মনে পড়ে গেছে। আর এই যে আরেকটা ডলের কালেকশন, এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস, খুবই সুন্দর সুন্দর শোপিস। দেখেন, আমি বলেন তো কোন মার্কেট আছে এখন আইডিয়া করেন তো যে মার্কেটে এগুলা থাকবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আর ওরা তো থাকবেই। তো এটা হচ্ছে চাদরের কালেকশন, চাদর, বিছানা চাদর, বেডশিট, কুশন কাভার সব কিছু। আমি একদম তিনতলা পর্যন্ত উঠে গেছি। তিনতলাতে উঠে দেখি এখানে সব চাদর আইটেম, পর্দার আইটেম। এখন এগুলা তো আমার কোনো প্রয়োজন নাই, তারপরেও একটু টাইম পাস, ঘুরে ঘুরে একটু দেখে গেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের যে ব্লকের শিটগুলো আছে, ডাইনিং টেবিলের যে কাভারগুলো আছে ওগুলোও পাওয়া যায়, খুব সুন্দর। আর কিছু মোমবাতির কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর মোমবাতি, এগুলো কিন্তু বাসার মধ্যে এক কোনায় নিয়ে সাজায় রাখলেও সুন্দর দেখা যাবে। আসলে মোট কথায় টাকা দিলে কিনা পাওয়া যায় বলেন, টাকা আছে এখান থেকে সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে যাবেন। আমাদের যেহেতু টাকা নাই তাই আমরা এই জিনিসগুলো তো নর্মালি কোনো মার্কেটে দেখতেও পাই না, তাই আর বলতেছে যে সুন্দর। আর যাদের টাকা আছে তারা সেখান থেকে এই সুন্দর জিনিসগুলো কালেক্ট করে নিয়ে যায়।
তো যেটাই হোক, বড় লোকদের মার্কেটে আমি আজকে ঢুকে গেছি। বুঝতে পারতেছেন যে আমি কেন ঢুকছি। কিছু হচ্ছে সময় পাস করলাম, কিছু হচ্ছে একটু গরমের মধ্যে এসির বাতাস খেলাম। আর যেহেতু আমি একটা রুবি পাথরের আংটির যে কালারটা আছে ওটা খুঁজতেছিলাম, তো আমি ওইটা এখানে খুঁজে পেলাম না। তো মাঝে একটু লাভ হলো আমার যে আমি একটু এসির বাতাস খেলাম। এখন আমি চলে যাব অফিসে। যেহেতু আমি রোজা রাখছি, এসির নিচে থাকাতে আমার অনেক ভাল লাগতেছে। এখন অফিসে যাব। আজকে আমি আপনাদের সাথে শুধু ইফতারটাই শেয়ার করলাম যে কি ইফতার করলাম। তো নর্মালি আমি ট্যাংগুলাই নিলাম, আজকে একটা রুটি আনছি, কলা আনছি, ডিম সিদ্ধ করে নিছি। তো এই হচ্ছে এগুলো দিয়ে আমি ইফতার করে নিছি। প্রচণ্ড গরম পড়ছে, আমার জন্য দোয়া করবেন যাতে রোজাগুলো শেষ করতে পারি আর অফিসে ঠিকঠাকভাবে আসতে পারি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।